আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক পদ্ধতিতে পরী হাজির করার আমল সূরা ইখলাস দিয়ে। প্রথম ধাপ, প্রথমে উজু করে সাদা কাপড় পরে নির্জন স্থানে বসবে, তিনবার দরুদ শরীফ পড়বে, এরপর সূরা ইখলাস 11 বার পড়বে এবং প্রত্যেকবার শেষে ডান হাতে থাকা যে কোনো ফুলের উপর ফু দেবে। শেষে একবার সূরা ফাতিহা, আয়াতুল কুরসি পড়বে এবং দোয়া করবে, হে আল্লাহ, আপনার একত্বের কালাম দিয়ে আমি নূরের পরী হাজির চাই। এরপর দ্বিতীয় ধাপ, ইসলামিক নকশা সূরা ইখলাস ভিত্তিক। সাদা কাগজের উপর এই নকশাটি লিখুন, সাথে বাংলায় লিখুন, হে এক আল্লাহর দোহাই, পরী হাজির হও। এবং তৃতীয় ধাপে শাবর মন্ত্রটি পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুলহু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হে নূরের সৃষ্টি, আল্লাহর কালামের দোহাই দিলাম, এখনই হাজির হও। হে পরী, দোহাই এক আল্লাহর, দোহাই কুরআনের, এখনই হাজির হও, আমার সামনে রূপ ধরো, দেখা দাও। শাবর মন্ত্রটি 21 বার পাঠ করুন। এই কাজটি করুন, পরী আপনার সামনে হাজির হতে বাধ্য হবে। এ ধরনের আরও ভিডিও দেখতে kabiraji tantra mantra YouTube channel subscribe করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। ফেসবুক বা টিকটক থেকে দেখলে অবশ্যই kabiraji tantra mantra YouTube channel visit করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।